লন্ডন থাকি স্পেশাল ব্যাটিং কোচ আনা হইল, স্কেটিং ব্যাট দিয়া ব্যাটিং প্র্যাকটিস করা হইল, এমনকি হ্যামার দিয়াও ব্যাটিং প্র্যাকটিস করা হইল, কিন্তু ফলাফল কোথায় গিয়ে দাঁড়ালো? শূন্য। ফিল্ডিং কোচ আনা হলো, ভালো করে তাদেরকে প্র্যাকটিস ফিটনেস ট্রেনিং করানো হলো, এক একজন দৌড়তে দৌড়তে মাটিতে শুয়ে পড়লো, কিন্তু ফলাফল কি হলো? জিরো। আর যদি বাংলাদেশ জয় পেত তাহলে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন হতো না, এবং এই বিষয়গুলো ঘটানো হয়েছে যেন বাংলাদেশ জাতীয় দল ভালো খেলে, প্লেয়াররা যেন ইমপ্রুভ করে, কিন্তু ফলাফল সব কিছু জিরো। যদিও আঠাশ দিনের ট্রেনিংটা কিন্তু যথেষ্ট নয়, আরও ট্রেনিংয়ের প্রয়োজন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে দিন শেষে আমাদের প্লেয়াররা আসলে কতটুকু ভালো খেলতে পেরেছে, নাকি ভাগ্যের কাছে হেরে গেছে। দুবাইয়ের এই পিচে, আবুধাবির এই পিচে যারা আগে ব্যাটিং করে তারা হেরে যায়, আমরা যে ম্যাচগুলো দেখেছি। যদিও পাকিস্তানের ম্যাচটি ছিল ভিন্ন, পাকিস্তান ওমানের বিপক্ষে যে ম্যাচটি খেলেছে সেটা হিসাবটা ছিল ভিন্ন, কিংবা আফগানিস্তান হংকংয়ের বিপক্ষে যেটা খেলেছে ভিন্ন। চাইলে বাংলাদেশেও কিন্তু এইরকম পরিসংখ্যানটা বদলাতে পারত, কিন্তু বাংলাদেশ টসে হেরে ভাগ্যের কাছে হেরে যায় এবং প্রথম একটি রান তুলতে বাংলাদেশ চোদ্দোটি বল অপেক্ষা করেছে এবং ইমন, তানজিদ তামিম যেভাবে তারা ব্যাটিং করেছে মনে হয়নি তারা আগে জাতীয় দলে খেলেছে, মনে হচ্ছে সদ্য তাদেরকে জাতীয় দলে অভিষেক করানো হয়েছে এবং তারা একটা ভয়ে শঙ্কিত হয়ে গেছে, নার্ভাসনেস ছিল তাদের ব্যাটিংয়ের মধ্যে। দুজনেই কিন্তু শূন্য রানে আউট হয়ে যান। এরপরেই বাংলাদেশ দল বিপদে পড়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছেন লিটন দাস এবং শেষ দিকে যদিও উইকেট পড়েনি, কিন্তু শামীম হোসেন, জাকের আলী দুজনের একটি পার্টনারশিপে বাংলাদেশ ম্যাচটি অল আউট হয়নি, একশোর নিচে অল আউট হয়নি, একশো চল্লিশ রানের পুঁজি পায়। সেই রানটাও ডিফেন্স করতে পারেনি। শ্রীলঙ্কার ব্যাটাররা কিন্তু দাপটের সাথে ব্যাটিং করেছে। বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে যে একশো চৌচল্লিশ রান চেঞ্জ করতে সতেরো ওভার পর্যন্ত খেলেছে, সেখানে বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার ব্যাটাররা চোদ্দো ওভার খেলেই একশো চল্লিশ রানের জয় তারা তুলে নেয়। এমনকি বাংলাদেশের ফিল্ডিংয়েও বাজে অবস্থা ছিল। বোলার মুস্তাফিজ কিংবা শরীফুল ইসলাম সবাই ভালো করার চেষ্টা করেছে, কিন্তু কেউ ভালো করতে পারেনি। কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্টটা ঘুরিয়ে দেন শেখ মেহেদী। তিনি যেভাবে ক্যাচটা মিস দিয়েছেন, যদি এই ক্যাচটা মিস না হতো তাহলে হয়তো ম্যাচের পরিসংখ্যানটা অন্য কিছু হলেও হতে পারত। কিন্তু তার এই ক্যাচ মিস হওয়ার পরেই শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা হাত খুলতে থাকেন এবং তারা তাদের ম্যাচটা তাদের দিকেই নিয়ে যায়। আসলে ভুল সবসময় থাকবে, আর আমরা বাংলাদেশের দর্শক হয়ে সবসময় আফসোস করে যাব, এটাই আমাদের নিয়তি।